কোনো আননোন পারসন কোনো অপরিচিত নাম্বার থেকে ফোন দিয়ে যদি আপনাকে ডিস্টার্ব করে, মুহূর্তে কিন্তু ওই নাম্বারের সমস্ত ইনফরমেশন আপনি বের করতে পারবেন। এমনকি তার ফেসবুক আইডি সহ আপনি বের করতে পারবেন যে কোন লোকটা আপনাকে ফোন দিয়ে ডিস্টার্ব করছে। সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব, তার আগে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন। আমরা চলে আসবো গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে এখানে লিখবো আইকন কলার আইডি, লিখে সার্চ করার পরে এই অ্যাপ্লিকেশনটা আইকন কলার আইডি অ্যাপ্লিকেশনটা আপনারা আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, এখান থেকে ইনস্টল করার পরে আপনি ওপেন করে দিবেন। ওপেন করার পরে কিছু পারমিশন দিতে হবে, তো পারমিশনগুলো আপনারা দিয়ে নেবেন। তো পারমিশন দিয়ে দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে আপনার কান্ট্রি সিলেক্ট করে নেবেন এবং এখানে একটা সচল নাম্বার আপনি দিয়ে দিবেন, যে নাম্বারটা আপনার এই ফোনের মধ্যে আছে। তো নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউ প্রেস করে দিবেন, আবারও কন্টিনিউ দিবেন। কন্টিনিউ ট্যাপ করার পরে আপনার সিমটা যদি এই ফোনের মধ্যে থাকে তো অটোমেটিক নিয়ে নিবে। এখান থেকে আপনি দিয়ে দিবেন this is me, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে আপনি এই অপশনে চলে আসবেন, ডায়ালার অপশনে চলে আসবেন। ডায়ালারে আসার পরে এখান থেকে আপনি যে নাম্বারটার পরিচয় বের করতে চাচ্ছেন ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি নাম্বারটা দিয়ে দিব। এই নাম্বারটা দিয়ে দেওয়ার সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এই নাম্বারের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা এখানে চলে আসছে। এই নাম্বার যদি দিয়ে যদি ফেসবুক অ্যাকাউন্ট খোলা থাকতো তাহলে তার ফেসবুক অ্যাকাউন্টটা এখানে চলে আসতো। তো আপনি কিন্তু খুব সহজে এখান থেকে তাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার সাথে যোগাযোগ করতে পারবেন।